আমি যে পারি না সেটা কি কোনো স্বীকার করবে? কখনোই স্বীকার করবে না মা তো। হ্যাঁ, তো তেল নিয়ে নিয়েছি, তেল দিয়ে বেলবো কিন্তু। হ্যাঁ, লুচি তো।
বাবা।
Thank you. Good evening everyone. তো সন্ধ্যেবেলা করে আমি একটা মনস্থির করেছি, সেটা হচ্ছে গিয়ে মাংস আর লুচি আজকে সন্ধ্যেবেলায় আমি বানাবো আর সেটা মজা করে খাবো। তো প্ল্যানটা ছিল আমাদের ছাদে, কিন্তু আজকে যা ঠান্ডা পড়েছে বাপরে, ছাদে যাওয়ার নাম করতে পারছি না। আর কিষাণুর যেহেতু ঠান্ডা ঠান্ডা একটা ব্যাপার রয়েছে, তো সেই জন্য আমরা যদি যাই তো ও চলে যাবে পেছন পেছন, তো সেই কারণে ও ছাদটা ক্যান্সেল করতে হলো। আমরা ঘরেই করব আর জমিয়ে খাওয়া দাওয়া হবে, ঠিক আছে? তো অনেক দিনের প্ল্যান, তোমাদেরকে বলছিলাম রাত্রিবেলা এরকম মাংস লুচি টুচি হলে বেশ জমে যায়। তো আগে তো মাঝে মধ্যেই আমরা পিকনিক করে নিতাম হুট করে হুট করে, কিন্তু এখন জানি না, হয়তো পরিস্থিতির কারণে এরকম হচ্ছে। আর এখনো তো দিন পড়ে রয়েছে, সবে আজকে হচ্ছে 14 তারিখ ডিসেম্বরের, তো আরো তো দিন পড়ে রয়েছে, তো হবে কখনো কখনো চেষ্টা করব, মানে সবাই মিলে করবার। অনেক অনেক প্ল্যান রয়েছে। আজকের দিনে না হয় আমরা নিজেরা নিজেরাই ব্যাপারটাকে মিটিয়ে নিই, এত মনের আশা রয়েছে এতদিনের, তো সেই জন্য। তো মা এখানে আটা আর ময়দা মিশিয়ে নিয়েছে, সেটাকে আমাকে হেল্প করে দিচ্ছে।
আর আজকে হচ্ছে সন্দীপ রাঁধুনি, আমি হেল্পার।
তবে হেল্পারও আমি রাখতে চাইছিলাম না, তো সেটা সেটা আসছে হেল্প করতে। আমি বললাম যে যা রেস্ট করো তুমি বসো, যে আমি চাইছিলাম যে নিজে নিজেই করি, কাউকে কষ্ট দেবো না, আমি শুধু নিজেই সব করবো, একাই বেলবো, একাই ভাজবো, একাই মাংস রান্না করবো।
ছেলের একা কষ্ট হবে, আমি তো মা, একটু বুঝি তো।
তো কিন্তু সেটা হচ্ছে না, সবকিছু মনে হয় নিজের মত মতো হচ্ছে না। তো চলো হেল্পার একটা নিয়েই আর কি করবো।
একার পক্ষে খাটনি হয়ে যায়, যেহেতু করেনি কোনোদিন, যার জন্য একটু হেল্প করছি, হেল্প করে করে শিখিয়ে দিচ্ছি যে এরকম করে করতে হয়।
আরে আমি পারি পারি, আর কত শিখবো, কবে থেকে শিখছি রান্না, আমি আজকের থেকে জানি বলো?
শেখার শেষ নেই বাবা,
অনেক দিন থেকে আমি রান্না জানি।
পাকা রাঁধুনি।
হ্যাঁ,
আমি কাঁচা বানিয়ে রেখেছি, নাহলে রাঁধুনি পাকা।
হ্যাঁ, অনেক দিন থেকে কিন্তু আমি রান্না বান্না করি, বলো তোমরা।
তোমরাই তো ভিডিওতে দেখো সন্দীপ রান্না করে, আমি বসে খাই।
না সেটা না, আমি চেষ্টা করি, পারি আর না পারি চেষ্টা করি।
চেষ্টা করে কিন্তু পারুক না, আবার চেষ্টাটা চালিয়ে যায়।
দেখেছো দেখেছো, এই মনোবল নষ্ট করে দেয় এটা আমি। তো শুরু করে দিয়েছি আমাদের রান্না বান্না। এখানে সব মা তো সবই গুছিয়ে দিয়েছে, আমার নামটাই শুধু আমার হবে মনে হচ্ছে যেন।
কি করবো, আচ্ছা জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিই, সরি, মানে উনুনটা ধরিয়ে দিলাম, শুরু করে দিলাম রান্না বান্না।
না, এইদিকে কাটে নি, এইদিকে কাটে নি। ও লাল হবে না, এই কাঁচা লঙ্কা দিয়ে দিস. হ্যাঁ, কাঁচা লঙ্কা দিলে
তো এই হচ্ছে মাংসের আলু, আর এটা হচ্ছে মাংস যেটা সকালবেলা নিয়ে এসেছিলাম, রাতবো রাতবো করে রাঁধা হয়নি। দারুণ বেশ জমবে রাত্রে খাওয়াটা। পেঁয়াজ কুচি, লঙ্কা ফেলে দিয়েছে, এখানে আটা ময়দা মাখা হয়ে গেছে, মশালা সব রেডি। তেলটা ভালো নেই বাবা।
ঢালা হয়েছে, অর্ধেকটা নিচে রাখছে, অর্ধেকটা উপরে রাখছে, এক জায়গায় রাখলে অসুবিধা হয়। তুই কম দিস, আমার তো তেল কম খাওয়া উচিত। ওই গানটা কর আর রান্না কর মা, আমার মা।
প্রথমেই আলুটা ভেজে নেব।
এ রাম, তেলটা গরম তো রে।
গরম হয়েছে তো, অনেকক্ষণ জ্বলছে,
হ্যাঁ।
ঠিক আছে তো? ইয়ে করছি, প্রথমেই ভুল টুল ধরছে। আবার ঠান্ডা জলে, ঠান্ডা তেলেই ভাজতে হবে, এটাই রেসিপি। দেখো আমি আজকে রান্না করব, আমি হচ্ছে হেড কুক, তো আমি যেটা ডিসাইড করব সেটাই সঠিক।
হ্যাঁ,
ঠান্ডা তেলে হোক আর গরম তেলে হোক, এটাই ঠিক, তাই না? এটা এইটুকু স্বাধীনতা তো দিতে হবে, নাহলে আমি কি করে এটাকে কমপ্লিট করব।
দিলাম, স্বাধীনতাই দিলাম, চালিয়ে যাও।
একটু হলুদ দিয়ে দিই যাতে করে আলুটা একটু কালারফুল হয়, দেখতে ভালো লাগবে, এই আর কি। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। তো রান্না আমার স্টার্ট। তো প্রথমেই পেঁয়াজ দিয়ে গরম তেলের মধ্যে এই যে ইয়েটা পেঁয়াজটা দিলাম না, এটার মধ্যে লবণ দিলে পেঁয়াজটা ভালো তাড়াতাড়ি সিদ্ধ হবে বা ভালো ইয়ে, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যায়। তো মা এখানে আবার এই যে সব গোল্লা টোল্লা বানিয়ে নিয়েছে। বেলবো কিন্তু আমি, ঠিক আছে? আমি বেলবো, আমিই ভাজবো, ঠিক আছে?
ওকে।
আমাকে অত হেল্প করলে হবে না, আমি যে পারি সেটাও আমাকে দেখাতে হবে সবাইকে, নাহলে সবাই বলবে আমি পারি না।
ওর বাবা, আমি তো জানি তুই পারিস।
না তুমি বললে, তুমি জানলে তো হবে না, সবাইকে জানাতে হবে।
আমি
আমি যে পারি না সেটা কি কোনো স্বীকার করবে? কখনোই স্বীকার করবে না মা তো। হ্যাঁ, তোমাদেরকে বিশ্বাস করাতে গেলে আমাকে হাতে নাতে প্রমাণ দিয়ে দেখাতে হবে।
তো পেঁয়াজটা তো ভালো করে সুন্দর করে একদম ভেজে নিয়েছি। এবার এর মধ্যে রয়েছে রসুন আর আদা বাটা, এটাকে আমি এর মধ্যে দিয়ে দেবো। তো মাংস রান্নাটা অ্যাকচুয়ালি তোমরা যারা জানো না তাদেরকে বলি, কিছু মনে করো না, দেখো আমি মজা করেই বলছি, কিন্তু এসব কথা শুনে তোমরা একটু হাসবে, ভালো লাগবে না। মাংস রান্নাটা হচ্ছে গিয়ে যত ভালো কষানো হবে মশলাটা তত বেশি টেস্টি হবে। এবার তো সেন্টটা বেরোবে। আদা আর রসুনটা দিলাম, এখন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে রাখাগুলো। মশলা কষানো চলছে এখনো, মাংস তো দিলেই হয়ে গেল। আসলে এই যে কষাচ্ছি না, কষাতে কষাতে সুন্দর একটা সেন্ট আসবে, তো সেই সেন্টটার অপেক্ষায় আছি আর কি। কাঁচা কাঁচা গন্ধটা চলে গিয়ে দারুণ একটা সেন্ট আসার কথা, দেখা যাক কখন আসে। সেন্ট আনতে গিয়ে আবার কড়াইয়ের গায়ে না লেগে যায়, সেটাও আর খেয়াল রাখতে হবে। তো এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। ওরে বাবারে, তো মশলাটা দারুণ সুন্দর কষানো হয়েছে। টমেটো দিয়ে দিলাম, এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এক হাতে রান্না করা। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিয়ে দিলাম লাল মির্চি, আর গরম মশলাও হালকা একটু দিয়ে দিই। গরম মশলাটা লাস্টে দিতে হবে। তো মশলাটা কষিয়ে দারুণ একটা সেন্ট বেরিয়েছে। তারপরে সামান্য একটু জল দিয়েছি, আর জল দেওয়ার পরে এইরকম পজিশন হয়েছে। এবার লাগছে লোভনীয় একটা মশলা। কাছের থেকে দেখাচ্ছি, দূরের থেকে তোমরা বুঝতে পারছিলে না ব্যাপারটা।
করে নিয়ে ওইখানে দাঁড়া।
তো এবার এর মধ্যে একটু চিনি দিয়ে দিই, যেটা দিলে খাবারের টেস্ট একটু হলেও চেঞ্জ হয়ে যাবে, মানে ভালো হবে, বুঝতে পারলে? হলুদ না দিয়ে তো কালার হয়ে গেছে। দেখো নতুন রাঁধুনির কি গুণ, হলুদ দিতেই ভুলে গেছি, হলুদটা এখন দিয়ে দিই।
আমার সোনা দাদা, আমার সোনা দাদা রে, আমার সোনার দাদা কোথায় গেলে বাবা আমার দুটু বুড়ো রে, কোথায় গেলে পাবো আমার সোনা দাদা রে, ও টুকু বুড়ো রে, আমার সোনা সোনা দাদা রে।
তো খুব একটা দেরি হয়নি, এখনো সময় আছে।
দেখো এবার টেস্ট কেমন হয়।
দেখো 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 দেখো,
ও বা চলে এসেছো নাকি তুমি? ওরে বাবা,
বলো আমি রান্না দেখতে এসেছি। না তুমি রান্না দেখবে?
রান্নাটা কেমন হচ্ছে দেখো তো একটু।
আচ্ছা
তো এবার নিচু হয়ে বলতে হচ্ছে। তো এবার মাংসটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো, ধোয়াই আছে মাংস। উল্টে যাচ্ছিল এক্ষুনি, বাপরে।
দেখো না বাবা রান্না করে।
এখানে মাংস আছে ওই 600 গ্রাম মতো। তো এতটা মাংস তো আমরা খেতে পারবো না রাত্রিবেলায়, সকালবেলা আমাদের ব্রেকফাস্ট হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আলু দিয়ে সাবধান হয়ে যাবে।
আর কালকে তুমি কার কাছে ঘুমিয়েছিলে?
তোমার কাছে।
আর আজকে আজকে কার কাছে ঘুমাবা?
ঠাম্মির কাছে।
দেখো আমার কাছে না, দেখো আমার কাছে ঘুমাবা, ঠিক আছে? ঠিক আছে তো? পরে কিন্তু ভুলবা না, কিন্তু যেটা বলেছো সেটা মনে রাখবো কিন্তু, বলে দিচ্ছি। তুমি আমার কাছে ঘুমাবো আজকেও, ঠিক আছে? ঠিক আছে। ওরে বাবা, ওরে বাবা রে, ঠিক আছে। মাংস দিয়ে কি দিয়ে খাবা তুমি? লুচি দিয়ে না রুটি দিয়ে?
মাংস দেবো।
মাংস দিয়ে আর রুটি খাবা না লুচি খাবা?
লুচি খাবো না, আমি মাংস খাবো।
শুধু মাংস খাওয়া কেন, রুটি না লুচি?
লুচি।
রুটি। তাহলে ঠাম্মির সাথে বন্ধু বানাও, যাও ঠাম্মির সাথে কথা বলবো তাহলে।
হ্যাঁ, না, তোমার সাথে
তাহলে আমার সাথে কথা বলতে গেলে লুচি খেতে হবে,
লুচি খাবো।
খাওয়া তো ঠিক আছে। দাঁড়াও একটু রান্নাটা করে দিই, দাঁড়াও।
আমি মাংসটা বানাতে বানাতে মা এদিক দিয়ে রুটিগুলো সব বেলে নিয়েছে। আমি কিন্তু রুটিটা ভাজার দায়িত্বটা ছাড়িনি। তবে এদিকে মাংস হচ্ছে, এদিকে রুটি বানানো হচ্ছে, তো সব দিকেই তাল দিয়ে করছি। তবে রুটি বানাতে কিন্তু আমি বেশ ভালোই পারি, তাই না বলো? তো আশা করছি বুঝতেই পারছো। তো অনেক দিনের এক্সপিরিয়েন্স, মায়ের সাথে অনেকবার আমি হেল্প করেছি, তাই আর কি এটুকু শিখেছি। তবে লুচিটা কিন্তু আমি কাউকে বেলতে দেবো না, আমি নিজে বেলবো, নিজেই ভাজবো। তো তোমাদেরকেও দেখাতে হবে, তাই না, আমি কতটা পারি কি না পারি।
তো রুটি ভাজা হয়ে গেছে এদিকে, আর এদিকে মাংসটাও হয়ে গেছে। মাংসের মধ্যে একটু গরম মশলা লাস্ট একটু ছড়িয়ে নামিয়ে নেব।
আর মাংসটা হতে হতে রুটিটাও বানানো হয়ে গেল আমাদের। তো আমি একা একা করবো ভাবলাম, সেটা তো আর হলো না, মায়ের হেল্প আমাকে নিতেই হচ্ছে। মায়ের হেল্প না নিয়ে সম্ভব না।
হলো। হ্যাঁ, কিছু বলবো?
একদিনকে সবাইকে দরজা বন্ধ করে দিয়ে আমি রান্না করে নেবো, সেদিনকে তোমাদেরকে দেখাবো আমার ট্যালেন্ট, সেদিনে আশায় থেকো।
বন্ধ করে দে না, তাহলেই তো
চলো মাংস রান্না কমপ্লিট, এবার লুচি ভাজা হবে। আমি লুচি বেলে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? আমি কিন্তু লুচি কিন্তু আমি বেলতে পারি, তোমাদেরকে বেলে দেখাবো। আমি প্রথমে বেলবো, ঠিক আছে? তো তেল নিয়ে নিয়েছি, তেল দিয়ে বেলবো কিন্তু, হ্যাঁ লুচি তো। হবে তো। এত ছোট ছোট করে লাগছে না লুচি, ছোট ছোট লুচি,
বেলতে পারলে ওই বড় হবে,
হ্যাঁ একটু মোটা মোটা না করলে ভালো লাগে না।
আর পাতলা হবে
এই এটুকু দিলাম, দেখো লুচি বেললাম কিন্তু আমিও পারি। পারি না আবার, সব পারি না বলে কোনো কাজ নেই।
আর চোখের দেখা কাজ কেন পারবি না?
তো ট্যালেন্ট কি কম আছে নাকি?
তবে আমার ছেলে বলে কথা
বাহ, মা একটু ক্রেডিট নিয়ে নিল। চলো, তবে কথাটা একেবারে
ফেলালো না।
ফেলানো না, হ্যাঁ ফেলে দেওয়ার মতো না। আমি বেলে নেবো, তারপরে ভাজবো, তাহলে অসুবিধা নেই, তাহলে আমাকে আর হেল্পার লাগবে না। এ বাবা, ঠিক আছে। তো লুচি ভাজা স্টার্ট করছি, তার কারণ আমার লুচি সব বেলা কমপ্লিট।
তোমার লুচি রাখবো কিসে? রাখবো কিসে লুচি?
রাখবি কিসে?
হ্যাঁ দারুণ তো হচ্ছে লুচি।
একটু আরেকটা রুটি হয়ে গেল। গরম গরম তো, গরম হতো। কি দাদা?
মাংস কষা মনে হচ্ছে, মাংস কষা। আর এই হচ্ছে লুচি, আটা আর ময়দা মিক্স করে বানানো হয়েছে। তো আমরা চলে এসেছি সব খাবার নিয়ে এখানে, আর এখানে বসেই খাওয়া দাওয়া হবে। বাবু নিচে বসতে একটু অসুবিধা, মানে ঠান্ডা ঠান্ডার একটা ব্যাপার, বাবুর আবার ঠান্ডার একটু দোষ আছে। কটা দেবো বাবু? দুটো, তিনটে দিই। বাবুর হচ্ছে ঘুগনি আর লুচি। ঘুগনিটা হচ্ছে অ্যাকচুয়ালি বাবু বাচ্চা ইয়ে বটতলা বাজারে গেছিল তখন নিয়ে এসছে। আর আমাদের হচ্ছে গিয়ে মাংস, কষা মাংস আর লুচি। আমি পরিবেশনায়ও আছি আমি, ঠিক আছে? আমি দায়িত্ব যখন নিয়েছি সব রকমই নেব।
ওই যে আমার দাদা রয়েছে।
ই বাবা মাংস মাংস বাবা মাংস
ও বসো বসো বসো, ওই পাশে গিয়ে বসো। আস্তে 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 যাও দাদা।
মাংস খাওয়া তো হ্যাঁ হয়ে গেছে।
আমি এটা খাবো, এটা।
আপনারা কোনটা? হ্যাঁ খাও,
হ্যাঁ, তোমার তো এটা ভালো লাগে, খাও।
যেটা ভালো লাগে সেটা খাও তো। তুমি মাংস খাওয়া না?
হুম
মাংস ভালোবাসো না তুমি?
হুম।
চলো মায়ের এটা, মা এখানে বসবে আর আমি এখানে। নাও মাংস নাও, মাংস নাও।
মায়ের তো অ্যাকচুয়ালি রুটি।
আমার একটা,
হ্যাঁ তোমার একটা, ঠিক আছে।
আমার দুটো।
হুম হুম,
এত মাংস খাওয়া যায় না।
ওটা আলু, সব তো মাংস না।
না না, আমার না,
আলু আছে। আমি আর কম দিতে পারি না যে।
ওইটাই তোর দোষ।
না, মাংস খাও।
না,
মাংসটা কিন্তু ভালোই হয়েছে। আমি বলছি কেমন হয়েছে বলো।
খুব ভালো তো।
খারাপ হলো, খারাপ হলো।
না না, খারাপ হয় ভাবলি কি করে যে খারাপ হবে?
আমি জিজ্ঞেস করলে কোনোদিন বলতে পারবে? হুম, সেটাই।
মাংসর যা সেন্ট বেরোচ্ছে ভালো হয়েছে,
বাবু সেন্ট শুনে আবার বলতে।
তবে লুচিটা ভালো হয়েছে।
হুম। আহ আহ,
বাবা,
thank you.
তুমি কার কাছে ঘুমাবা রাত্রে?
বাবার কাছে।
বাবার কাছে? আমার কাছে শোবা না?
আমার কাছে, আমার কাছে শোয়া,
তোমার নিয়ে সবাই কারাকারি।
বুঝলে তো, তোমাকে এত কাড়াকাড়ি কেন সবার?
আমার কাছে দাদা, ও বড়দা, আমার কাছে শোয়া। হ্যাঁ
ও দাদা, তুমি আমার কাছে শোবা? হ্যাঁ, তুমি আমার কাছে শোবা?
আর কতজনের কাছে শোবা তুমি?
না, বাবার কাছে যাবো।
না, আমার কাছে সব দেখো
বাবার কাছে? হ্যাঁ
বড়দের কাছে যাব।
হ্যাঁ, আমার জয়, আমার জয়।
বদ্দা, হ্যাঁ তুমি বলো যে আমার কাছে ঘুমাবা।
বড়দার জয়।
বলো কালকে, বলো তোমার কাছে কালকে ঘুমাবো।
বড়দাকে ঘুমাবো।
তুমি এইমাত্র বললে বদ্দার কাছে ঘুমাবা।
তোমার কাছে ঘুমাবো।
দেখো আমার কাছে ঘুমাও দাদা।